আমি রমেন ধারা, কলকাতা মল্লিবাজার থেকে। আজকে একটা মারুতি জেনের রানি মডেল স্টিয়ারিং এসেছে, এটাকে আমি এখন রিপেয়ারিং করে সাকসেস করার চেষ্টা করব। প্রথমে স্টিয়ারিংটা প্রবলেম দেখে নেবো, কেন বর্তমানে মারুতি জেনের গাড়ি এতটা অ্যাভেলেবেল নেই, এর জন্য যেটা এক নম্বর মাল আছে সেটাই রেডি হবে, আর বাকি যে নরম নরম মাল সব ওজন করতে হবে। স্টিয়ারিংটা প্রপারলি এক নম্বর আছে। প্রথমে এর পেছন পজিশন দেখবো। পেছন পজিশন জল লাগা আছে, রেস্ট আছে, এর জন্য স্টিয়ারিংটা আমি খুলে নেব। এবার একটা 17 নম্বর রেঞ্চ দিয়ে, ঢাল রেঞ্চ দিয়ে পেছনে ডাম্পার নাটটা খুলবো। ঠিক আছে, ডাম্পার নাট খুলে নিলাম, সাথে স্প্রিং। এবারে পেনিয়ন চেক করবো, পেনিয়নের বিয়ারিং কেমন আছে। ঠিক আছে, পেনিয়নের বিয়ারিং এক নম্বর আছে। এবার রেকটা বের করবো। রেকের প্রথমে ভালোভাবে গ্রিস ক্লিন করব, করে চেক করব। রেকের যেমন পেছনের দাতার দিকে পেছনের দাতার কোনো ওয়েল্ডিং নেই, এই তেমনই ফিটিং করার সময় এটাকে আমি ওয়েল্ডিং করবো না। যে প্রবলেমের জন্য মাঝখানে দাতা ফলস মারে ওই প্রবলেমটাই শুধু সলিউশন করব। ঠিক আছে, রেকো এক নম্বর আছে, শুধু হালকা বাফিং করতে হবে। এরপরে ডাম্পারটা বের করে নেবো, সাথে গ্রিস ক্লিন করে নেবো। কেন যেহেতু জল লেগেছে স্টিয়ারিংটা পেছন দিকে, এর জন্য গ্রিসটা ভালোভাবে ক্লিন করতে হবে। ক্লিন না করলে যে বডির ভেতরে যে গ্রিসটা আছে, গ্রিসটা জল লাগা আছে, তো স্টিয়ারিংটা ভালোভাবে যে ক্লিন না করলে স্টিয়ারিংটা বেশি দিন লাস্টিং করবে না।
এটা ওয়াশ হয়ে গেছে, পেছন পজিশন দেখছো ঠিক আছে, সামনে দাতা পজিশন দেখো ঠিক আছে। এবার মেন কাজ হলো ফিটিং করার আগে রেকটা চেক করা, যে রেকটা কেমন আছে, টাল আছে নাকি।
এবার একটা হালকা টাল আছে দেখো, হালকা টাল মারছে। এই টাল যদি না গোনার দিকে দেখো হালকা টাল ঘুরছে। এই যদি টাল যদি না ভাঙিয়ে রেকটা ফিটিং করা হয় তো রেকটা ফলস মারবে।
টালটা পুরোপুরি ওয়াশ হয়ে গেছে। যেহেতু রেকটা টাল ছিল, বডিটা একবার টাল চেক করে দেখে নেবো যে বডি টাল আছে নাকি। মোটামুটি বডি টাল নেই। একটা এই এর একটা রানি মডেলের একটা বুশ নেবো, নিয়ে প্রথমে অরিজিনাল বুশটা ভেতরে ঢুকিয়ে দেবো, ভেতরে যে বুশটা আছে তারপর থেকে এই বুশটা বসিয়ে দেবো। দুটো বুশ থাকলে রেকটা একটু বেশি টাইট হবে, কেন এটা রানি মডেল স্টিয়ারিং আছে। বুশটা বসিয়ে নিলাম। এরপর ভেতরে বিয়ারিংটা চেক করবো যে ভেতরে বিয়ারিংটা ভালো আছে না খারাপ আছে। ঠিক আছে, বিয়ারিং ঠিক আছে, ভেতরে বিয়ারিং। এবার ভেতরে বিয়ারিং এ গিরিসিং করবো। রেকটা টাল সিধা করে বফিং করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ পেছন পজিশন। দাতা সাইডে কোনো ফলস মারার জন্য ওয়েল্ডিং করিনি, আপনারা কোনোদিন ওয়েল্ডিং করবেন না। যে যে প্রবলেম আছে প্রবলেমগুলো শুধু সলভ করবেন। কি কি প্রবলেমে হয়, রেক টাল হলেও ফলস মারে, অ্যাডজাস্টিং বেশি করলেও ফলস মারে। এসব একদম প্রপার একদম চেক করে নেবেন, তো প্রবলেম করবে না, ফলসও মারবে না। তাও যদি ফলস মারে, কেন মাঝখানে দাতা গাড়ি বেশি চলে, এই জন্য মাঝখানে দাতায় ফলস থাকে, তো মিনিং ঘুরিয়ে লাগানোর চেষ্টা করবে। পেনিয়নটা গ্রিস করে ঢুকিয়ে দিলাম। রানি মডেলের যে নাটটা লাগে ওই নাটটাই লাগালাম। এরপরে প্রপার ডাম্পার আর স্প্রিং ঢুকিয়ে এর অ্যাডজাস্টিং চেক করবো।
স্টিয়ারিং রিপেয়ারিং কমপ্লিট। এটাও আমি 6 মাসের গ্যারান্টি দিয়ে দেবো।